নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeon Sale. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে যেসব পায়রাগুলো দেখাবো সব পায়রাই সেল করে দেওয়া হবে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করলে আপনার পায়রা জোড়াগুলো নিয়ে নিতে পারবেন। সবার প্রথমে দেখতে পাচ্ছেন এক জোড়া লালখাট পায়রা। ভিডিওটা কন্টিনিউ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, যাতে কম দামের মধ্যে আপনারা পায়রা শখ করতে পারেন এবং একদম গ্যারান্টি সহকারে আপনাদের কাছে পায়রা দিতে পারি। খুব সুন্দর ভালো কোয়ালিটির পায়রা। এক জোড়া লালখাট পায়রা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমার বাঁদিকে রয়েছে একটা নর, সাদা চোখের মধ্যে নর লালখাট পায়রা, আপনারা দেখুন এটা হচ্ছে নর পায়রা, চোখ সাদার মধ্যে, আর এটা হচ্ছে মাদি পায়রা, ঠিক আছে, চোখ সাদার মধ্যে। এক জোড়া লাল পায়রা, লালখাট পায়রা সেটিং জোড়া আপনার কাছে সেল করে দেওয়া হবে। ভিডিও স্ক্রিনে যার নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে ফোন করলে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। পায়রা জোড়াটা সর্বনিম্ন উড়া হচ্ছে সাড়ে তিন চার ঘন্টা, ঠিক আছে। আপনারা দেখে নিন বন্ধুরা, পায়রা জোড়া পুরো ফুল ওকে রয়েছে। এই রয়েছে পায়রা জোড়াটার খাড়ান বা স্ট্যান্ডিং, আপনারা ভিডিওর মাধ্যমে শখ করুন। একদম নর্মালি সেটিং জোড়া হবে, ডিম তারা আছে পেয়ারটা, আপনারা দেখে নিন বন্ধুরা। খুব সুন্দর একই কালারের মধ্যে, সেম কালারের মধ্যে, সেম চোখ, পাঞ্জার কোয়ালিটি পুরো একদম সেম টু সেম। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করলে আপনারা পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা। এই যে নটটা আমার সামনেই রয়েছে, খুবই সুন্দর কালারের মধ্যে। এদের বাচ্চা পুরোপুরি আপনারা দেখতে পাচ্ছেন পুরো লাল কাটবে, ঠিক আছে, পায়ের মধ্যে ট্যাগ করানো রয়েছে, খুবই সুন্দর স্ট্যান্ডিং। এই পায়রা জোড়াটা একদম কম দামে সেল করে দেওয়া হবে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে ফোন করবেন, ডেলিভারি হবে, ডেলিভারি হলে ডেলিভারি চার্জ লাগবে। আর যদি এসে নিয়ে যান সেক্ষেত্রে আপনাদের কাছে কম দামের মধ্যে সেল করে দেওয়া হবে, ডেলিভারি চার্জ লাগবে না। আর যদি কেউ চারটে পাঁচটা বা ছটা নেন তাহলে একবারে কম দামে, আরও কম দামে সেল করে দেওয়া হবে। তো ফার্স্ট পেয়ার আপনাদের কাছে শখ করে দিলাম, একজোড়া লাল কাঠ পায়রা। এই পায়রা জোড়াটা যদি কেউ নিতে চান ফোন করে নেবেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া নিচে বাজি পায়রা, একদম নিচে বাজি, একতলা হাইটে বাজি পায়রা রয়েছে, একদম সবুজ কালারের মধ্যে, পুরোপুরি সেম কালার, শুধুমাত্র নটটার চোখ হলুদ, মাদিটার চোখ সাদা, ঠিক আছে। আপনারা দেখে নিন নিচে বাজি পায়রা, একজোড়া নিচে বাজি পায়রা সেটিং জোড়া আছে, ঠিক আছে। মুর্শিদাবাদি গিরিবাজ নিচে খেলা পায়রা, ঠিক আছে। খেলা পায়রা যারা আপনারা নিতে চাইছেন, অনেকদিন ধরে ফোন করছিলেন যে খেলা পায়রা কালেকশন দাদা দেখাও, তো বর্তমানে আমার কাছে খেলা পায়রা রয়েছে, আমি সেল করে দিতে চাইছি। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, খুবই সুন্দর একজোড়া পায়রা। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করলে যদি মনে হয় আপনার খেলা দেখতে চান তাহলে ফোন করবেন, পার্সোনাল ভিডিও দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, কিন্তু গ্যারান্টি সহকারে পায়রা দেওয়া হবে। খেলা পায়রা, নিচে বাজি পায়রা, আপনারা দেখে নিন বন্ধুরা। নর এবং মাদি সেটিং জোড়া আছে, মাদিটার চোখ সাদা, নরটার হলুদ চোখ।
এই যে মাদিটার চোখের গেট আপটা দেখিন বন্ধুরা, চোখ সাদার মধ্যে, আর নটটা এদিকে রয়েছে, নটটা হলুদ চোখের মধ্যে। তো একজোড়া নিচে বাজি পায়রা সবুজ কালারের মধ্যে, যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়ে থাকে আপনারা ফোন করতে পারেন। একদম নিচে খেলা পায়রা আছে, গ্যারান্টি সহকারে দেওয়া হয়। প্রপারলি নিচে বাজি পায়রা কিন্তু ওড়ে না, চারটে পাঁচটা করে বাজি মারে বা ছটা সাতটা করে বাজি মেরে তারপরে বসে যায়। একদম নিচে বাজি পায়রা আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর দেখুন নিচে বাজি পায়রা যারা খুঁজছিলেন, এই পেয়ারটা একদম নিচে খেলা পায়রা আছে, ঠিক আছে, গ্যারান্টি সহকারে দেবো, কোনো এরকম না যে ভিডিওতে বলছি একরকম আর দেবে একরকম। যে পায়রা আপনারা ভিডিওতে দেখবেন সেই পায়রাই আপনারা পাবেন। যদি ডেলিভারি চান ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি চার্জ লাগবে। আর যদি এসে নিয়ে যান সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে দুশো একশো টাকা কম নেওয়া হবে, ঠিক আছে। পেয়ারের জোড়াটা দেখুন, স্ট্যান্ডিংও খুব সুন্দর রয়েছে পায়রা জোড়াটা, লুকিংটাও খুব সুন্দর, বডি পুরো ফুল ফিট রয়েছে, কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা পায়রা সুস্থ পায়রা, গরম আছে। এবারে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া লাল শিরা পায়রা দেখুন, এখানে লাল শিরা পায়রা দেখুন বন্ধুরা, ঠিক আছে। লাল শিরা পায়রা কেমন উড়া হয় আপনারা তো জানেনই। আজকে একটু হালকা পরিমাণে রোদ বেরিয়েছে। পায়রাগুলোর গেট আপগুলো দেখুন বন্ধুরা, সাদা চোখ, চোখ সাদার মধ্যে লাল শিরা পায়রা দেখুন, নর এবং মাদা কনফার্ম আছে, ঠিক আছে। এগুলো কিন্তু সব ধাড়ি, একটাও কিন্তু পাঠা নেই। লুকিংও খুব সুন্দর, ফুল সাদার মধ্যে, গলায় খালি লাল জিরিয়া ভাব। দেখুন কীরকম ছটফট করছে। এটা হচ্ছে নর, এই নরটা ছটফট করছে, এই যে এটা হচ্ছে মাদি, দুটোই কিন্তু একদম সেম সাইজের মধ্যে লাল শিরা পায়রা। দেখুন বন্ধুরা, একটু জুম করে আপনাদের দেখিয়ে দিচ্ছি লাল শিরা পায়রার গেট আপটা, এই যে চোখ সাদা লাল শিরা। যদি কারো নিতে ইচ্ছা হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ফোন করে নেবেন। ফোন করে নিলে সবথেকে সুবিধা হয়, আপনার সাথে কথাবার্তা বলার মাধ্যমে পায়রা জোড়াগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। খুব ছটফট করছে নটটা, বাইরে বেরোনো। লাল শিরা পেয়ার সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, একদম চাপ বাঁধানো দেখতে পাচ্ছেন, গলায় লাল জিরিয়া ভাব। পায়রাগুলো স্ট্যান্ডিংও কিন্তু খুব সুন্দর রয়েছে। এই পায়রা জোড়াটা যদি কেউ নিতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করলে নিয়ে নিতে পারবেন। আর চারটে ছটা আপনার নিলে তো কোনো কথাই নেই, একদম কম দামে সেল করে দেওয়া হবে বন্ধুরা। লাল শিরা পায়রা স্ট্যান্ডিং দেখুন, মাদিটা চুপচাপ রয়েছে দেখুন। পায়রা দুটো একের পায়রা রয়েছে, খাড়ানো খুব সুন্দর, পায়রা দুটো পুরো একদম সেম দেখতে। দেখুন এক পাশে রয়েছে নর এবং মাদি, আপনারা বাইরেতে ছেড়ে রাখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কোনটা নর কোনটা মাদি। পায়রা দুটোর গেট আপ একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি লাস্ট একবার, নর এবং মাদি। উড়া আছে, সমস্ত পায়রা উড়া আছে, এইগুলো আড়াই তিন ঘন্টা এরকম উড়া হবে। পায়রা উড়া খেলা পায়রা রয়েছে, দেখে নিন, ভালো করে শখ করে দিচ্ছি। আচ্ছা বন্ধুরা, শখ করুন আপনারা। একটা সাদা চোখের মধ্যে উড়া খেলা পায়রা রয়েছে, কম দামে সেল করে দেওয়া হবে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করতে পারেন। এটা সিঙ্গেল অন্য খাঁচায় দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে। পায়রা পুরো ফুল ওকে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। উড়া খেলা পায়রা আছে, সেল আছে, এটা সেলের জন্য, ঠিক আছে। এই দেখুন বন্ধুরা, চোখ সাদার মধ্যে এক জোড়া ম্যাড্রাসি পেয়ার আছে বন্ধুরা। পিছনেরটা মাদি, সামনেরটা নর। নরটা কিন্তু দোবাস টাইপের রয়েছে, চার পাঁচটা ডানা সাদা রয়েছে, ঠিক আছে। আপনারা দেখে নিন ম্যাড্রাসি পেয়ার, খাড়ান কিন্তু একের খাড়ান রয়েছে। দেখুন বন্ধুরা, এক জোড়া ম্যাড্রাসি পেয়ার দেখুন, শখ করুন বন্ধুরা। নর এবং মাদি আছে, সামনেরটা নর, পিছনেরটা মাদি। একটু ভালো করে দেখানোর চেষ্টা করি আপনাদের কাছে। এই পায়রা দুটোর খাড়ানটা দেখে নিন বন্ধুরা কীরকম রয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। এই যে বাঁদিকে নর দেখতে পাচ্ছেন, আর ডান দিকে হচ্ছে মাদি, সবজি কালারের মাদ্রাস, একদম সেম টু সেম চোখ, নাকে ফুল রয়েছে, ছুচলো ঠোঁট, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। পায়রা পুরো ফুল বডি ওকে রয়েছে, দেখুন নজর কীরকম, ডান দিক বাঁ দিক করে তাকাচ্ছে। আর এটা হচ্ছে নটটা, ঠিক আছে। এটা হচ্ছে পায়রা দুটোর খাড়ান বা স্ট্যান্ডিং, আপনারা শখ করুন বন্ধুরা। এই পায়রা জোড়াটাও কিন্তু সেলের জন্য থাকবে, প্রত্যেকটা পায়রা যেগুলো দেখাচ্ছি সেলের জন্য থাকবে। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে ফোন করে নিতে পারেন পায়রা জোড়াটা নেওয়ার জন্য। খাড়ান কিন্তু খুবই সুন্দর, দেখে নিন বন্ধুরা, শখ করুন। এই যে পায়ের পাঞ্জার কোয়ালিটি পুরো সেম টু সেম পাঞ্জা রয়েছে। যদি আপনাদের কারো পছন্দ হয় এই পায়রা জোড়াটা নিতে পারবেন, ঠিক আছে। ডাইরেক্ট সরাসরি ফোন করে নিলে ভালো হয়, আপনাদের সাথে ডাইরেক্ট কথা হয়ে যায়। হোয়াটসঅ্যাপে না ও মেসেজ করলেও চলবে। এই পায়রা জোড়াটা যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে কল করলে, ঠিক আছে। এবার লাস্ট পেয়ারটা আপনাদের কাছে শখ করিয়ে দেবো, একটু সামনে দিয়ে দেখিয়ে দিই। এই যে পায়রা দুটো চিনে রাখবেন, যে পায়রা আপনারা অর্ডার করবেন বা অ্যাডভান্স করবেন সেই পায়রা কিন্তু আপনার কাছে তুলে ধরা হবে বা দেওয়া হবে। আর অবশ্যই যাদের পায়রা পছন্দ হবে অনলাইনে আগে অ্যাডভান্স করতে হবে, তারপরে আপনারা পায়রা জিনিসটা হাতে পাবেন। আর যখন নেবেন তখন হাতে ধরে দেখিয়ে নেবেন, মিলিয়ে নেবেন। আপনারা দেখতে পাবেন বন্ধুরা একজোড়া ফুলশিরা গিরিবাজ, উপরে খেলাও আছে, ঠিক আছে, উপরে খেলাও আছে, ঠিক আছে। নর এবং মাদি সেটিং জোড়া আছে, ফুলশিরা গিরিবাজ একদম সেটিং জোড়া আছে। পেয়ার আপনাদের ভাঙতে হবে না, একদম জোর করা আছে, running pair, master pair, sale আছে। দেখুন বন্ধুরা এই পায়রা জোড়াটা খুবই সুন্দর লুকিং রয়েছে, চোখ সাদার মধ্যে, সাদা চোখ। দেখুন বন্ধুরা, একটু ধাওয়া দিতে হবে, নাহলে হবে না, ঠিক আছে। এখন চুপচাপ রয়েছে, ক্যামেরাটা করছি বলে আপনারা দেখে নিন বন্ধুরা, চোখ সাদার মধ্যে দুটো ফুলশিরা গিরিবাজ। স্ট্যান্ডিংটা দেখুন, পায়ের জোড়াটা আপনাদের পছন্দ হলে আপনারা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে ফোন করতে হবে। লুকিংটাও খুব সুন্দর রয়েছে, চারিদিকে ঘুরছে তাকাচ্ছে। এই হচ্ছে পায়রাগুলো গঠন বা গেট আপ, আপনারা দেখুন বন্ধুরা।
পায়রা দুটো দেখে নিন ভালো করে, চিহ্নিত করে রাখবেন। যে কটা পায়রা দেখেছি আপনারা চিহ্নিত করে রাখবেন, যে পায়রাটা পছন্দ হবে সেই পায়রা নিয়ে আপনারা ফটো তুলে স্ক্রিনশট করতে পারেন। এটা হচ্ছে লাস্ট পেয়ার, ঠিক আছে। আর ভিডিওটা বেশি বড় লং করবো না, এই লাস্ট পেয়ারটা আপনার কাছে শখ করে দিলাম। ফুলশিরা গিরিবাজ, খুব সুন্দর পায়রা রয়েছে, নর এবং মাদি। যদি এই পেয়ারটি পছন্দ হয় আপনারা ফোন করবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ না করলেও চলবে, আর ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে, আর এসে নিয়ে গেলে কম দামে সেল করে দেওয়া হবে, ঠিক আছে। ভিডিওটা আজকে এত অবধি রাখছি। যদি কোনো পায়রা পছন্দ হয়ে থাকে আপনারা সরাসরি ডাইরেক্ট কল করে নেবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চাইলে এই ভিডিওটি নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।